মুখের কথায় রস মাখিয়া করলা রে মাতাল।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন বেশ কিছু ওটিটি প্ল্যাটফর্মে অভিনয় করে দুই বাংলায় পরিচিতি লাভ করেন তিনি। তার হাসিতে ঘায়েল হয়েছে লাখো পুরুষের হৃদয়। ফারিণের অভিনয়ের মুনশিয়ানা চর্চিত হয় বিভিন্ন মহলে। অভিনয়ের পাশাপাশি অবসরে ঘুরতেও ভালোবাসেন তিনি।
যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, সেই যখন আপনার সবচেয়ে।
কিছুদিন আগেই এই অভিনেত্রী ঘুরতে গিয়েছিলেন ইরানে। সেখানকার পর্যটন নির্ভর মনোমুগ্ধকর সৌন্দর্যের নানা জায়গায় ফারিণ নিজেকে ক্যামেরাবন্দী করেন।
মরতে।
প্লিজ সবাই ঘড়ির দিকে নজর রাখলে ভালো হয়।
সম্প্রতি তিনি ঘুরতে যান সুলতান সুলেমানের রাজ্যের কেন্দ্রভূমিতে। এই সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাসাদ তুরস্কের ইস্তানবুলে অবস্থিত তোপকাপি প্রাসাদ।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এখান থেকেই উসমানীয় সাম্রাজ্য পরিচালনা করা হতো। কয়েকশো বছর আগে সেই রাজপ্রাসাদে এখনও বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকদের আনাগোনায় মুখর থাকে। এবছর সেখানেই ঈদ করতে গিয়েছেন দেশের জনপ্রিয় এই অভিনেত্রী। সেখানে বেড়ানোর কিছু ছবি ফারিণ তার ফেসবুক পেজে পোস্ট করেন। সেসব ছবি দেখে উচ্ছ্বসিত দর্শক। পোস্ট করা ছবিগুলোতে নানা ধরনের মন্তব্য ও ইমোজি দিয়ে ভরিয়ে ফেলেন ফারিণ ভক্তরা। সুলতান সুলেমানের কথা হয়তো অনেকের জানা। উসমানীয় সাম্রাজ্যের দশম সুলতান ছিলেন তিনি। শুধু তাই নয়, এই সাম্রাজ্যের সুলতানদের মধ্যে প্রভাবশালী সুলতানও ছিলেন তিনি। তাকে নিয়ে নির্মিত হয়েছে টেলিভিশন সিরিজও। সেই সূত্রে এদেশের দর্শকদের কাছেও এই ইতিহাস অজানা নয়। এদিকে অভিনয়ের বাইরে এবারে ঈদে গানে অভিষেক হয়েছে তাসনিয়া ফারিনের। গান নিয়ে পড়াশোনা থাকলেও আগে সেভাবে গান নিয়ে পরিকল্পনা করেননি তিনি। এবার প্রথমবার ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির একটি গানে তাহসানের সঙ্গে কণ্ঠ দেন ফারিণ। গানটির শিরোনাম রঙে রঙে রঙিন হব। গানটির কথা লিখেছেন কবির বকুল এবং সুর ও মিউজিক করেছেন ইমরান মাহমুদুল। ফারিণ তার গায়কির জন্য বেশ প্রশংসিত হয়েছেন দর্শক মহলে। রুষা সুর, কালবেলা।